একই মসজিদে মহিলা এবং পুরুষ উভয় থাকছে। শুনুন মুসলমান, মুসলমান পুরুষদের জন্য নামাজের জায়গা হলো মসজিদ, কিন্তু মুসলমান মহিলাদের জন্য নামাজের জায়গা কোনটা? নবীজি হাদিসে ইরশাদ করেছেন। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান আবু দাউদ জিলদ নাম্বার ওয়ান, হাদিস নাম্বার ফাইভ সিক্স সেভেন। কত নম্বর হাদিস বললাম? কত নম্বর হাদিস বললাম? ফাইভ সিক্স সেভেন মানে কি? পাঁচশো সাতষট্টি, পাঁচশো সাতষট্টি নম্বর হাদিসে নবীজি বলছেন বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, একজন মহিলার সবথেকে নেকির নামাজের জায়গা, সবথেকে উত্তম আপনার নামাজের জায়গা, সবথেকে লাভবান নেকি আর নেকির নামাজের জায়গা হলো তার নিজের বাড়ি। জোরে বলে সুবহানাল্লাহ। তাদের নিজের বাড়ি, মসজিদ নয়, মসজিদ নয়। মুসলমান আপনাকে বলতে চাই, নিজ বাড়িটাই হলো সবথেকে উত্তম জায়গা। আরেকটা হাদিস শুনাই, আরেকটা হাদিস শুনাই। এই হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান আবু দাউদ জিলদ নাম্বার ওয়ান, হাদিস নাম্বার পাঁচশো সত্তর। কত নাম্বার হাদিস বললাম? পাঁচশো সত্তরের মধ্যে নবীজি ইরশাদ করেন, সলাতুল মারআতি ফি বাইতিহা আফজালু মিন সলাতিহা ফি হুজরাতিহা ওয়া সলাতুহা ফি মাকদাইহা আফজালু মিন সলাতিহা ফি ফিল জামাআতি আও ফিল মসজিদি। দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেন, একজন মহিলা, একজন মহিলার অন্দর মহলে নামাজ পড়া, অন্দর আন্ডারগ্রাউন্ড অন্দর মহলে নামাজ পড়া সাধারণ ঘরে নামাজ পড়া অপেক্ষা উত্তম। সাধারণ ঘরে নামাজ পড়া থেকে অন্দর মহলে নামাজ পড়া হলো বেশি নেকি, নবীজি বলছেন। এবং সাধারণ ঘরে নামাজ পড়া বারান্দায় নামাজ পড়া অপেক্ষা উত্তম। সাধারণ ঘরে নামাজ পড়া বারান্দায় নামাজ পড়া অপেক্ষা উত্তম। মুসলমান তাহলে বাড়িতে বাড়িতে বারান্দা নামাজ পড়া থেকে নবীজি বলছেন একটা ঘরে নামাজ পড়া হলো উত্তম মহিলাদের জন্য। ঘরের থেকে অন্দর মহল, যেটা একদম আপনার যেখানে খাজানা রাখা হয়, যেখানে সম্পদ রাখা হয়, সেই জায়গাতে নামাজ পড়া বেশি নেকি। কথা বুঝতে পারছেন না বা? আরেকটা হাদিস শুনাই, লাস্ট হাদিস। এই হাদিসটি লিপিবদ্ধ আছে ইমাম বুখারীর ওস্তাদ ইমাম ইবনে আবি শাইবা, মুসান্নাফ মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার সাত হাজার ছয়শো কুড়ির মধ্যে লিপিবদ্ধ আছে। সাত হাজার ছয়শো কুড়ির মধ্যে লিপিবদ্ধ আছে। একজন মহিলা সাহাবী নবীজির কাছে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার মহিলা সাহাবীদেরকে মসজিদে নবীর পিছনে নামাজ পড়তে নিষেধ করতেন। নবীর পিছনে নামাজ পড়তে কি করতেন? কে নিষেধ করতেন? জি নবীজি না, সাহাবীরা। সাহাবীরা নবীর নিজ স্ত্রীদেরকে মসজিদে নবীজির পিছনে নামাজ পড়তে নিষেধ করতেন। ইমাম হলো আমার নবী, কিন্তু সেই নবীর পিছনে নামাজ পড়তে সাহাবীরা নিজ স্ত্রীগণকে নিষেধ করছেন। তো ওই স্ত্রীগণ চাইছিলেন যে আমাদের যেন এই নিষেধটা না করেন, আমাদের যেন অনুমতি আমার নবী দেন যে আমরাও নবীজির পিছনে নামাজ পড়ব। হাদিসটা পুরোপুরি লিপিবদ্ধ আছে এইভাবে। কিভাবে? হাদিস নাম্বার কত বললাম? সাত হাজার ছয়শো কুড়ি। কত নাম্বার হাদিস বললাম? এ মুখস্থ রাখবেন, একটাও হাদিস ভুল হবে না, একটাও হাদিস গলত হবে না। উল্টা পাল্টা অনেকগুলো হাদিস পড়া দেয়। এই যে বলছে আসসালামু কাবলা কালাম বুখারীতে আছে, গোটা বুখারী ছান মারেন, এটা হাদিস বুখারীতেই নেই।
আপনার এখানে এলাকায় একটা দেব আহলে হাদিস বক্তা আছে, ব্রাদার রাহুল। ব্রাদার রাহুল বলছে জোরে আমিন বলার হাদিস বুখারীতে আছে। হ্যাঁ, জোরে আমিন বলার মাদ্দা বেহা সাউতাহু, এই হাদিসটা নাকি বুখারীতে আছে। পাগল হয়ে গেছো? দশ বছর বুখারী পড়িয়েছি আমি, কথা বুঝতে পারছেন না? দশ বছর বুখারী পড়ে পড়িয়েছি, আরবিক বুখারী পড়িয়েছি মাদ্রাসায়, আপনার মতো বাংলা ট্রান্সলেট করা বুখারী পড়িনি। মুসলমান আপনাকে বলতে চাই, বুখারীতে জোরে আমিন বলা এই হাদিসটা নাই, এটা একদের বানানো এবং মিথ্যা কথা। কথা বুঝতে পারছেন না? এরা ধোঁকা দিয়ে মানুষকে, পাবলিককে পাগল করে দিয়েছে। মুসলমান আপনাকে বলতে চাই, পাবলিক কি করবে? পাবলিক সমস্যা সবসময় লিক থাকে, হ্যাঁ, এটা এটাও ঠিক হতে পারে, এটাও ঠিক হতে পারে, না ঠিকই তো বলছে বলবি স্যার, না তো ঠিকই তো লাগছে, এরাই হল পাবলিক। হ্যাঁ, ফাঁকিবাজে ঠিক। মুসলমান আপনাকে বলতে চাই, শুনুন, আপনাকে বলতে চাই, আমি যেটা বলছিলাম, ইমাম বুখারীর ওস্তাদ ইমাম ইবনে সাইবা, ইমাম ইবনে আবি সাইবা, মুসান্নাফ ইবনে আবি সাইবা, হাদিস নাম্বার কত বললাম? বলো না, সাত হাজার ছয়শো কুড়ি, সাত হাজার ছয়শো কুড়ি নাম্বার হাদিসের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে এইভাবে, আন উম্মে হুমাইদ, উম্মে হুমাইদ নামে একজন মহিলা সাহাবী সমস্ত মহিলা সাহাবীদের পক্ষ থেকে নবীদের কাছে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ামনাউনা আজওয়াজুনা আন নুসাল্লিয়া মাকা, আমাদের স্বামীগণ আমাদেরকে নিষেধ করছেন আপনার পিছনে নামাজ পড়তে। ওই যে একসঙ্গে পড়ছে না, একজন ইমাম আর তারপরে পুরুষরা, তারপরে মহিলারা। তো একজন মহিলা সাহাবী নবীর কাছে উপস্থিত হলেন, উপস্থিত হয়ে বলছেন, হুজুর, আমাদের স্বামীগণ আপনার পিছনে নামাজ পড়তে নিষেধ করছেন, ওয়া নুহিব্বু সলাতা মাকা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনার পিছনেই নামাজ পড়তে চাই, মসজিদে গিয়ে আপনার পিছনে নামাজ পড়তে চাই। এই প্রশ্নের যেটা সমাধান হবে সেটাই এখানকার সমাধান হবে কি হবে না? হবে না? একদম আপনার কারেক্ট মিলে যাচ্ছে। মহিলা সাহাবীকে বললেন যে হুজুর, আমাদের মহিলাদেরকে আমাদের স্বামীগণ আপনার পিছনে জামাতের সহিত মসজিদে গিয়ে নামাজ পড়তে নিষেধ করছেন, কিন্তু আমরা পছন্দ করছি আপনার পিছনেই নামাজ পড়বো মসজিদে গিয়ে। হুজুর, এই ক্ষেত্রে আমরা কোনটা করব? তো নবীজি বললেন, সলাতু কুন্না ফি বুয়ুতি কুন্না আফজাল সলাতে কুন্না ফিল ফি হুজারে কুন্না ওয়া সলাতু কুন্না ফি হুজারে কুন্না আফজাল মিন সলাতি কুন্না ফিল জামাআতি। নবীজি বলছেন, হে আমার মহিলা সাহাবী শুনে নাও, তোমাদের মহিলাদের জন্য বাড়ির ভিতরে নামাজ পড়া, বাড়ির ভিতরে নামাজ পড়া, বাড়ির বারান্দায় নামাজ পড়া অপেক্ষা হলো বেশি নাকি? জোরে বলে সুবহানাল্লাহ। আর বাড়ির বারান্দায় নামাজ পড়া, বাড়ির আঙ্গিনায় নামাজ পড়া, মসজিদে এসে জামাতের সহিত আমার পিছনে নামাজ পড়া অপেক্ষা বেশি নেকি পাবে তুমি বাড়িতে নামাজ পড়লে। জোরে বলে সুবহানাল্লাহ। বলুন তো ভাই, পৃথিবীর মধ্যে যতগুলো ইমাম, এই ইমামগণের মধ্যে, ইমামগুলোর মধ্যে সব থেকে বেশি নেকি পাওয়া যায়, সব থেকে বড় ইমাম কোনটা?
এই সব থেকে বড় ইমাম হলো আমার নবী। সব থেকে বড় ইমাম কোনটা? আমার নবী। যার পিছনে নামাজ পড়লে সব থেকে বেশি নেকি পাওয়া যায় তিনি হলেন কে? আমার নবী। মহিলা সাহাবীরা নবীর পিছনে নামাজ পড়তে চাইলেন, কিন্তু নবী কি বলছেন? না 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 না, আমার পিছনে জামাতের সহিত নয়, বরং বাড়িতে নামাজ পড়ো। বরং বাড়িতে যদি অন্তর্মহলে নামাজ পড়ো, ভিতরে নামাজ পড়ো, কোনো নির্দিষ্ট আপনার লুকানো রুমে নামাজ পড়ো, তাহলে আরো বেশি নেকি পাবে। বলুন তো, নবীর থেকে কেউ বেশি বাড়তে পারে? নবী বলছেন মহিলারা বাড়িতে যাবে, মসজিদে নয়। নবী বলছেন মহিলারা বাড়িতে, মহিলারা বাড়িতে নামাজ পড়লে বেশি নেকি পাবে। এরপরে কোনো ডাক্তার মাস্টার নায়ক খলনায়ক যদি বলে না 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 না, মহিলাদেরকে মসজিদে নিয়ে যেতে হবে, মহিলারা মসজিদে গিয়ে বেশি নেকি পাবে, তাহলে ওই ডাক্তার মাস্টারকে মানবো না আমার নবীকে মানবো? বা এই বর্তমান মৌলবীদেরকে মানবো না কোরআন হাদিসকে মানবো? মুসলমান, এই জন্য তো আমাদের স্লোগান হলো কোরআন হাদিস যেই দিকে হানাফি মুসলমান সেই দিকে, দয়ার নবী যেই দিকে হানাফি মুসলমান সেই দিকে। নবীকে ছাড়তে পারি, মাস্টার ছেড়ে দিব, নবীকে ছাড়বো না। ডাক্তার ছাড়বো, নবীকে ছাড়বো না। তোমার ইঞ্জিনিয়ারকে ছেড়ে দিব, কিন্তু আমার নবীকে ছাড়বো ছাড়বো না। আর তারা নবীকে ছাড়বে কিন্তু এদেরকে ছাড়বে না। মেয়েদের জন্য জামাত চলবে না, জামাত টোটালি মেয়েদের জন্য মাকরু করে দেওয়া হয়েছে। মেয়েদের জন্য ঈদের নামাজ মাফ, কুরবানির নামাজ মাফ, জানাজার নামাজ মাফ, জুম্মার নামাজ মাফ। কথা বুঝতে পারছেন না? এই জুম্মার নামাজে মহিলারা যায় নাকি? তো মহিলাদের জন্য জুম্মার নামাজ মাফ, অন্য জায়গায় যায়। আর ওদেরকে দেখে আপনিও মনে করবেন না। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনার মসজিদে যায়? হায় হায় হায়, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আচ্ছা, কই কোরআন হাদিস মানবো কি মানবো না ভাই? মহিলাদেরকে মসজিদে নিয়ে যাব কি যাব না? যারা বলছেন মহিলাদেরকে মসজিদে নিয়ে যাব না, তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। না তো মহিলারা মাজারে যাবে, না মহিলারা মসজিদে যাবে। মহিলা নামাজ পড়বে কোথায়? বাড়িতে, অন্দর মহলে। এটাই হলো সঠিক ফতোয়া। তো যাই হোক ভাই, আর বলা তো প্রকাশ রাখে না। আচ্ছা, আকিকা কি বলছেন? গরুতে আকিকা দেওয়া যাবে কি যাবে না? বর্তমানে আহলে হাদিসরা বলছে গরু দিয়ে আকিকা দেওয়া যাবে না। বসুন বসুন, কোনটা? আচ্ছা আচ্ছা বসুন। আচ্ছা, এখানে দুইটা মশলা আছে, মশলা দুইটা আছে।
হুম, শুনেন, আকিকার ক্ষেত্রে আকিকার ক্ষেত্রে সব থেকে উত্তম তরিকা হলো সাত সপ্তম দিনে আকিকা করবেন ছাগল দিয়ে, সব থেকে উত্তম তরিকা। একটাও দিতে পারেন, দুইটাও দিতে পারেন। ছেলের ক্ষেত্রে দুইটা দেওয়া সব থেকে উত্তম, তবে একটা দিলেও কোনো সমস্যা নাই। গরু দেওয়া জায়েজ আছে, উট দেওয়া জায়েজ আছে, দুম্বা দেওয়া জায়েজ আছে, ভেড়া দেওয়া জায়েজ আছে, কথা বুঝতে পারছেন, মহিষ দেওয়া জায়েজ আছে। তবে ছাগল সমান সমান, একটা ছাগল সমান সমান হলো গরুর সাত ভাগের এক ভাগ, গরুর সাত ভাগের ছাগল, একটা ছাগল একটা মানুষের নামে কুরবানি হয়। কিন্তু সাহাবারা বলেন আমরা গরুতে সাতজন মিলে কুরবানি দিতাম। কথা বুঝতে পারছেন না? সাতজন মিলে একটা ছাগলে কুরবানি দিতাম, একটাও হাদিস নাই। এটা আছে নাকি? তাহলে বোঝা গেল একটা ছাগল হলো গরুর সাত ভাগের এক ভাগ, সাত ভাগের এক ভাগ। এই জন্য এক ভাগে আকিকা হয়ে যাবে, এটাই ঠিক। যেই ব্যক্তি বলছে না গোটা গরু দিতে হবে, ওকে বলবেন একটা হাদিস দেখাও, আমি তো হাদিস দিলাম, ওকে বলবেন একটা হাদিস দেখাও যে গোটা গরু দিতে হবে, না হলে আকিকা হবে না। হ্যাঁ, দুইজন মিলে একটা একটা গরু দেওয়া যাবে না, দুইজনের আকিকা একটাতে, তিনজনের আকিকা একটাতে দেওয়া যাবে না। কোন হাদিসের কাজে দেখাও, এক লাখ টাকার পুরস্কার দিব। কত লাখ টাকা? এক লাখ টাকার পুরস্কার দিব। পুরস্কার দিতে চাইবেন, এই পুরস্কারটা মৌলানা সাহেব দিবেন। কি না হযরত আপনার উমর ফারুক, উনি উনি আমার কাছে নেবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, কোরবানির দিন আকিকা দেওয়া জায়েজ না না জায়েজ, এ বিষয়ে আলোচনা করলে, বিস্তারিত আলোচনা করলে এটাই প্রমাণিত হয়। কুরবানির ভাগা আপনি গরুতে মনে করেন যে পাঁচটা ভাগ দিচ্ছেন কুরবানি, দুইটা ভাগ দিচ্ছেন আকিকা, এটা হলো জায়েজ, জায়েজ। কথা বুঝতে পারছেন? এটা জায়েজ আছে। হ্যাঁ, তবে এটা জরুরি নয় যে না ফরজ দিতেই হবে, ওইরকম এরকম করে না। অনেকগুলো মানুষ আমরা আকিকা দিই না, শুধু কুরবানি দিই, হয় কি হয় না? তো শুধু কুরবানি দিতে পারেন। আর যদি আপনি গোটা গরু দিচ্ছেন, দেখছেন যে আমার বাড়িতে যে সমস্ত ব্যক্তিদের উপর কুরবানি ওয়াজিব আছে ওদের পাঁচটা ভাগে হয়ে যাচ্ছে, আপনি এই দুইটা ভাগ আপনার বাচ্চা হয়েছে বাচ্চার জন্য দিতে পারেন, নো প্রবলেম, এটা জায়েজ আছে। কত? আচ্ছা, আকিকা দেওয়াটা কি? আকিকা দেওয়াটা হলো সুন্নাত কাজ। আকিকা দেওয়াটা কি? সুন্নত, সুন্নত। এই শুনেন, আকিকা দেওয়া সুন্নত কাজ। হাদিসের মধ্যে বহু রকম হাদিস আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, হোসেন রাদিয়াল্লাহু আকিকা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আকিকা, আকিকাটা এটা বাচ্চাদের জন্য মারহুম থাকে, এটা সংরক্ষিত থাকে, সুতরাং তো আকিকা দাও। আকিকা দেওয়াটা সুন্নাত, এটা সুন্নাতে মুআক্কাদা নয়, সুন্নাতে গায়র মুআক্কাদা। এটা দেওয়া হলো নেকির কাজ। তবে কোনো ব্যক্তি যদি না দিতে পারে তাহলে এটা গুনাহ হবে না, গুনাহ হবে না। হ্যাঁ, সাজদা তাজমি কি একটু হয়? আচ্ছা, একজন শুধু একটাই প্রশ্ন করবেন, বেশি করবেন না। একজনই খালি প্রশ্ন করে যাবেন করে যাবেন, বাকিগুলো চান্সই পাচ্ছে না। ওটা হয় নাকি?
আচ্ছা, একামতের সময় কখন দাঁড়াবো? হ্যাঁ, শুরু থেকেই দাঁড়িয়ে থাকবো না হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় দাঁড়িয়ে? কথা বুঝতে পারছেন? আচ্ছা, এই ক্ষেত্রে বুখারী এই মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস আছে, সিয়াসিত্তার বহু জায়গায় হাদিসটা লিপিবদ্ধ আছে। নবীজি ইরশাদ করেন লা তাকুমু হাত্তা তারাউনি। নবীজি বলছেন লা তাকুমু হাত্তা তারাউনি, তোমরা যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখেছো ততক্ষণ পর্যন্ত একামতের সময় দাঁড়াবে না, একামতের সময় দাঁড়াবে না। একামতের আগে দাঁড়িয়ে যাওয়া এটা কিন্তু সুন্নতের খেলাফ, এটা হলো সুন্নতের খেলাফ। চার মাযহাব একমত যে একামতের শুরুতে দাঁড়ানো চলবে না। একামতের সময় আপনার যখন ইমাম সাহেব যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে তখন আপনি দাঁড়াতে পারবেন। ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফের ভাষ্যকার, ইমাম আরবি যে দেওবন্দ থেকে যে মুসলিম শরীফটি ছাপানো হয়েছে সেই আপনার টিকাতে লিপিবদ্ধ আছে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ টাইমে আপনারা দাঁড়াবেন। মুসলমান লাইন সোজা করার জন্য আগা আগে দাঁড়াতে হবে কেন? আপনি হাইয়া আলাস সালাহর সময় দাঁড়াতেও দাঁড়ালেও তো আপনি লাইন সোজা করতে পারবেন, পারবেন না? এই লাইন সোজা করে পারবেন না? অবশ্যই পারবেন। যারা অজ্ঞ মূর্খ ব্যক্তি, যারা আনপড় ব্যক্তি অথবা যারা আনাড়ি ব্যক্তি নামাজ পড়তে জানে না, ওকে যদি আপনি ওকে যদি যারা লাইন সোজা করতে জানে না, ওকে যদি আধা ঘন্টা আগে যদি দাঁড়িয়ে দেন তবুও লাইন সোজা করতে পারবে না। আর যারা ঠিকভাবে জানে ও যেন একামতের জন্য হাইয়ালা সালাহ হাইয়ালা ফালাহ টাইমে দাঁড়িয়ে আপনার একাম লাইন সোজা করে নেবে। কথা বুঝতে পারছেন ভাই? তো হাদিসের মধ্যে যা আছে একামতের সময় নবীজি দাঁড়াতে নিষেধ করেছেন, লা তাকুমু, তোমরা একামতের সময় দাঁড়াও দাঁড়াবে না। এটা উকিমাতি সলাত, যখন একামত বলা হবে ফালা তাকুমু, তো তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত না আমাকে দেখেছ। একামতের সময় দাঁড়াতে নবীজি নিষেধ করেছেন, এই জন্য প্রথমে নয় হাইয়ালা সালাহ বা হাইয়ালা ফালাহ টাইমে দাঁড়াবে। সাজদায় তাজিমি, সাজদায় তাজিমি বলা হয় তাজিমের জন্য, সম্মানের জন্য সাজদা করা, সম্মানের জন্য সাজদা করা, সাজদার মাধ্যমে কাউকে সম্মান করা, সাজদার মাধ্যমে যেই সাজদার মাধ্যমে সম্মান করা হয় সেটাকে বলা হয় সাজদায় তাজিমি। যেমন আল্লাহ তাআলা বলেছেন উসজুদু লি আদম, আদমকে সাজদা করো, আদম আলাইহিস সালামকে সাজদা করো। ওই সাজদাটা ছিল সাজদায় তাজিমি। হ্যাঁ, এটা আদম আলাইহিস সালামের জামানায়, আদম আলাইহিস সালামের শরীয়তে এটা জায়েজ ছিল, ইউসুফ আলাইহিস সালামের শরীয়তে এটা জায়েজ ছিল, কিন্তু আমার নবী আপনার নবী দয়ার নবীর শরীয়তে এটা জায়েজ নয়। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টোটালি নিষিদ্ধ, না জায়েজ এবং হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে সাজদা করতে চেয়েছেন অনেক সাহাবা একরাম, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ফালা তাফআলু, তোমরা এই সাজদা করবে না, আমাকে সাজদা করবে না। নবীজির পা চুম্বন করতে চেয়েছেন, নবীজি ইজাজত দিয়েছেন। হাত চুম্বন করতে চেয়েছেন, নবীজি ইজাজত দিয়েছেন, কিন্তু সাজদা যখন করতে বলেছেন তখন নবীজি নিষেধ করেছেন। নবীজি বলেছেন হে আমার সাহাবা একরাম, হে আমার সাহাবায়ে কেরাম, আমি যদি পৃথিবীর বুকে কাউকে সাজদা করার অনুমতি দিতাম তাহলে মহিলাদেরকে বলতাম নিজ নিজ পুরুষদেরকে তোমরা সাজদা করো, কিন্তু আমি মহিলাদেরকেও এজাজত দেইনি। এই জন্য সাজদা টোটালি কারোর জন্য চলবে না। বর্তমানে কিছু ভণ্ড পীর বার হয়েছে, এরা নিজের জন্য সাজদাকে প্রমাণ করছে। হযরত আদম আলাইহিস সালামের সাজদাটা নিজের জন্য প্রমাণ করছে। আদম আলাইহিস সালামের জামানায় নিজের বোনকে বিয়ে করা জায়েজ ছিল, তো ওই দলিল দিয়ে এখন কি বোনকে বিয়ে করা জায়েজ করে দিবেন নাকি আপনি? হ্যাঁ, কথা বুঝতে পারছেন না? আদম আলাইহিস সালামের জামানায় নিজের বোনকে বিয়ে করা জায়েজ ছিল, তো ওই দলিল দিয়ে এখন কি বোনকে বিয়ে করা জায়েজ করে দিবেন? না না, কিছু অজ্ঞ মূর্খ যারা আপনার ভণ্ড পীর বার হয়েছে, ওরা ওই আয়াত দিয়ে এখন বর্তমান যারা প্রমাণ করতে চায়। না না না, হযরতে ঈসা আলাইহিস সালামের জামানায় কিছু এমন কাজ জায়েজ ছিল যেটা এখন জায়েজ নয়। মুসা আলাইহিস সালামের কাজ সময় এমন কিছু জিনিস না জায়েজ ছিল যেটা এখন জায়েজ জায়েজ হয়ে গেছে। অনেক আপনার শরীয়ত আলাদা আলাদা, এই শরীয়তটা আলাদা আলাদা শরীয়তগুলো মানতে হবে। ইসলাম এক, ধর্ম এক, তবে আহকাম আর কান একটু পার্থক্য আছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ বুঝে।
বলছি সুদ খেয়ে দোতলা ধরেন বাড়ি করেছে বা অনেক কিছু করে ফেলেছে, তারপরে তোবাকে কিভাবে সঠিক পথে আসতে হবে একটু বলে দেন।
আচ্ছা, এই প্রশ্ন আর প্রশ্ন করিয়েন না ভাই, আর প্রশ্ন করিয়েন না। আমি কিন্তু এটা খুব মুখালাফত করি যে একজন বক্তাকে বসিয়ে রেখে আলোচনা করে যাব। আমি বারবার বলছি বক্তৃতা শেষ করে দেওয়া উচিত, আর কেউ প্রশ্ন করবেন না। লাস্ট, সুদ খাওয়াটা ইসলাম শরীয়তে টোটালি হারাম। আল্লাহ তাআলা বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা বাইকে, বিজনেসকে হালাল করেছেন এবং সুদকে হারাম করে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? সুনান ইবনে মাজার মধ্যে সুদের কতটা গুনাহ হয়, সুনান ইবনে মাজার মধ্যে নবীজি ইরশাদ করেন, আর রিবা সাবউনা হুবা ওয়া আইসারুহা আন ইয়ানকিহা রাজুলু উম্মাহু। সুদ খেলে সত্তর প্রকারের গুনাহ হয়। কত প্রকার? সত্তর প্রকারের গুনাহ হয়। এর মধ্যে সবথেকে ছোট্ট গুনাহটা হলো নিজ মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। বলেন নাউজুবিল্লাহ, এ জোরে বলেন নাউজুবিল্লাহ। সত্তর প্রকারের গুনাহ হয়, বড় বড় গুনাহ। এর মধ্যে সবথেকে নিম্ন মানের গুনাহ হলো নিজ মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। তাহলে ভাবুন তো ভাই, আর উনসত্তর প্রকারে কত বড় বড় গুনাহ হয়, কত বড় বড় গুনাহ। আমরা জীবনে যতগুলো গুনাহ ভাবি, গুনাহ কল্পনা করি, এর মধ্যে সবথেকে বড় গুনাহটা হলো মায়ের সঙ্গে জেনা করা, নাকি? ভাবনা চিন্তায় আসে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন এটা হলো সবথেকে নিম্ন মানের। তাহলে সুদ করে কত বড় গুনাহ হয়, কথা বুঝতে পারছেন? যারা সুদ খেয়েছেন এদেরকে অতি সত্বর তওবা করতে হবে। তবে পদ্ধতিটা কি? সুদ খেয়েছেন, সুদ খেয়ে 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 গোলা ভরে, আপনার যারা গোলা ভরে নিয়েছেন, আবার যেন ওই গোলা ভরে দিয়েছেন, বাড়ি বিল্ডিং বানিয়ে নিয়েছেন, সব করে দিয়েছেন। দাদু বসে যান, বসে যান, sit down please, sit down please. আন্না আন্না আন্না।
আচ্ছা, আমি এটা প্রশ্ন শেষ করি, এটা শেষ করি, তারপর নেক্সটে আপনার নিব ইনশাআল্লাহ। আমি বলছি সুদখোরকে অতি সত্বর তওবা করতে হবে, কিন্তু তওবা করার পদ্ধতিটা কি? তওবা করার পদ্ধতি হলো যেই ব্যক্তি সুদ খেয়েছে, যার যার কাছে, দেখেন সুদের হিসাব কিন্তু টনাটন থাকে, থাকে কি থাকে না? টনাটন থাকে। মুসলমান সুদের হিসাব টানাটান আছে। যার যার কাছ থেকে সুদ খেয়েছে, যত টাকা এক্সট্রা পে করেছে, এক্সট্রা নিয়েছে, এক লাখ টাকা কাউকে দিয়েছে, এক লাখ বিশ হাজার টাকা নিয়েছে, ওই বিশ হাজার টাকা বিশ হাজার টাকা এক্সট্রা নিয়েছে, তাকে ফেরত দিয়ে আসতে হবে। যার কাছে তিরিশ হাজার টাকা নিয়েছে তাকে তিরিশ হাজার টাকা ফেরত দিতে হবে। না হলে একবার কেন সত্তর বার যদি হজ করে আসেন আর যদি বলেন না আমি মাপ পেয়ে গেছি, মানুষকে জ্বালিয়ে সাতিয়ে, মানুষকে মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, আর আপনি বলছেন আমি কি মাপ পেয়ে যাব? না মুসলমান, সুদের টাকা খেয়েছেন, যতক্ষণ পর্যন্ত না সুদের টাকা যার কাছে নিয়েছেন তাকে ফেরত না দিয়েছেন, আপনার মাফি পাওয়ার কোনো রাস্তা থাকতে পারে পারে না। মুসলমান, তাই বলতে চাই, যারা সুদখোর তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, আমি আপনার দুশ্মন নই ভাই, এই জন্য বলছি যে আপনার সুদ খাবেন, তওবা করার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম আপনি তওবা করুন। দাদু বলুন, বলুন। আচ্ছা বসুন। হ্যাঁ ঠিক, সুদের টাকায় মসজিদের মেহরাব তৈরি করা অথবা সুদ করে কাছ থেকে টাকা নেওয়া জায়েজ না না জায়েজ? মুসলমান, এই দাদু যে হিসেবে কথাটা বলছেন, আমার কথাটা একটু বুঝবেন। যদি সুদ খোরের কাছে টাকা নিচ্ছেন, এটা জানা সত্ত্বেও যে ও সুদের টাকাই দিবে, কথা শুনুন না, শুনুন না, শুনুন, শুনুন। হয়ে গেছে আপনার প্রশ্নটা হয়ে গেছে, এখন আমি বিস্তারিত বলে দিচ্ছি, ওটা হিসেবে আপনারা বুঝে নেবেন, কথা বুঝতে পারছেন? আপনি যদি জানেন যে এ অন্য কোনো টাকা দিচ্ছে না, সুদের টাকাই দিচ্ছে, যদি অন্য টাকা দেয় ব্যাপারটা আলাদা, তখন সেটা জায়েজ হবে, না জায়েজ বলা যাবে না। কিন্তু আপনি জানেন যে সুদের টাকাই দিচ্ছে, তারপরেও আপনি সুদের টাকাটা নিচ্ছেন, ওই টাকাটা নিয়ে মসজিদে লাগাচ্ছেন, আপনিও পাপী হবেন, আপনিও গুনাহগার হবেন। এই টাকাটা নেওয়া চলবে? এই যে চলবে না, এটা হলো আপনার হারাম টাকা, এই চার টাকা তাকে আপনার ফেরত দিতে হবে। শুনুন, সুদ খাওয়াটা যেভাবে গুনাহ, সুদ নেওয়াটা ততটুকু গুনাহ, সুদের সাক্ষী থাকাটা ততটুকু গুনাহ। শুনুন, একটা হাদিস শোনাই, লাস্ট হাদিস, আর প্রশ্ন করিয়েন না কেউ। লাস্ট হাদিস, লাস্ট হাদিস, এই হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। দয়ান নবী মায়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোরের উপর লানত করেছেন। সুদ যারা নিচ্ছে তার উপর লানত করেছেন, সুদ যারা দিচ্ছে তার উপর লানত করেছেন, সুদের যারা সাক্ষী থাকছে তার উপর লানত করেছেন, সুদের যারা কারোবার করছে, লেখালেখি করছে তার তার উপর লানত করেছেন, যারা সুদের টাকা এই সুদ খা সুদখোরের জন্য গ্রাহক ম্যানেজ করে না, হ্যাঁ বন্ধুকে বলছে তোর টাকা লাগবে, এই আমার কাছে একটা লোক আছে, ও অল্প সুদে তোমাকে টাকা দিয়ে দিবে, এই যে আপনার দালাল ফিট করে রেখেছে, এই দালালরাও যাবে জাহান্নামে। যারা সুদের সাক্ষী থাকছে এরাও যাবে জাহান্নামে, যারা সুদের টাকা নিচ্ছে এরাও যাবে জাহান্নামে, যারা সুদের টাকা দিচ্ছে এরাও যাবে জাহান্নামে। ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, জাহান্নাম থেকে মুক্তি লাভ লাভ করতে হয়, তাহলে মসজিদে মসজিদে লাখ লাখ টাকা দিয়ে লাভ নাই। যার কাছ থেকে সুদ খেয়েছো তাকে টাকাটা দাও, দেওয়ার পরে আল্লাহর কাছে তওবা করো, মাফ পেয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? মুসলমান আল্লাহর ঘর অবশ্যই নির্মাণ হবে, তবে হারাম পদ্ধতিতে নয়, হালাল পদ্ধতিতে নির্মাণ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এ জোরে বলেন আমিন। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। তবে বক্তৃতার আগে একবার আর একটা স্লোগান লাগাই, কোরআন হাদিস যেই দিকে, হানাফি মুসলমান
সেই দিকে।